মদবিরোধী অভিযানে সাফল্য পেল আমতলী থানার পুলিশ। প্রায় প্রতিনিয়তই আমতলী থানার পুলিশ আমতলী থানা এলাকার বিভিন্ন জায়গায় মদবিরোধী অভিযান করে আসছে। এর মধ্যে আর কয়েকদিন বাদেই বাঙালিদের সর্বশ্রেষ্ঠ শারদীয় দুর্গাপূজা আরম্ভ হতে চলেছে। আর এই শারদীয় দুর্গাপূজায় যাতে কেউ মদের নেশায় আসক্ত হয়ে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে দুর্গাপূজার আনন্দকে ধূলিসাৎ করার চেষ্টা করতে না পারে, তার জন্য আমতলী থানার পুলিশের বিশেষ মদ বিরোধী অভিযান চলছে গত কয়েকদিন ধরে। বেশ কয়েকদিন ধরে আমতলী থানার পুলিশ রাত্রিকালীন অভিযান চালিয়ে দেশি এবং বিলেতি মদ উদ্ধার করতে সক্ষম হচ্ছে। ঠিক একইভাবে রবিবার রাতে গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে আমতলী থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর গোপাল দাসের নেতৃত্বে পুলিশ বাহিনী আমতলী স্কুল সংলগ্ন এলাকার একটি দোকানে অভিযান চালিয়ে বেশ কিছু বিলেতি মদ উদ্ধার করতে সক্ষম হয়। তবে পুলিশ দেখতে পেয়ে মদ ব্যবসায়ী পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে পুলিশ অবৈধভাবে মজুত রাখা বিলেতি মদ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই ব্যাপারে আমতলী থানার সেকেন্ড অফিসার মৃণাল পাল রবিবার রাতে সাংবাদিকদের জানিয়েছেন, পুলিশ প্রতিনিয়তই মদ বিরোধী অভিযান জারি রেখেছে। তবে শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে আমতলী থানার পুলিশের এই বিশেষ মদ বিরোধী অভিযান চলছে। তারই অঙ্গ হিসেবে রবিবার রাতের অভিযানে এই বিলেতি মদগুলি পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়েছে। পুলিশ আধিকারিক আরও জানিয়েছেন, এ ধরনের অভিযান সবসময় জারি থাকবে।
স্যার, আজকে যে অনেকগুলি মানে মদ ধরা হয়েছে স্যার, এটি কোন জায়গা থেকে ধরা হয়েছে স্যার?
আমরা দুর্গাপূজা যাতে নির্বিঘ্নভাবে সম্পন্ন করা যায়, এই জন্য আমরা বিভিন্ন জায়গাতে অ্যান্টিলিকার রেড করছি। আজকে আমরা আমতলী বাজারে বিভিন্ন জায়গাতে অ্যান্টিলিকার করে দুটি জায়গাতে রেড করে আমরা প্রচুর পরিমাণে ফরেন লিকার উদ্ধার করি এবং সিজ করে নিয়ে আসি।
কাউকে কি স্যার মানে আটক করতে পেরেছেন?
আমরা দুজনের নামে অ্যাবসকন্ডিং পিআর দেব, কারণ তারা তখন ঘটনাস্থল থেকে পলায়ন করে, পুলিশের উপস্থিতি বুঝতে পেরেছে।
তো মানে এটা কি স্যার মানে বিশেষ করে শুধু পূজা উপলক্ষে নাকি সবসময় এই অভিযান চলে?
সবসময়ই পুলিশের অভিযান জারি থাকে। Thank you.
মেলা মেলা মেলা, মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র নশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্সের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসে, আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, phone number nine eight six three five zero seven zero one five অথবা Nine three six two zero two five one six seven, আরও একটি number seven double zero five nine five one nine one two.
Report, News Tripura twenty four.